আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা টাইপ থ্রি এর কোশ্চেন আলোচনা করবো। তো আমাদের টাইপ থ্রি এর বিষয়টা হচ্ছে কি প্রাকৃতিক সম্পদ ও বনভূমি। তো আমাদের দেখি একটু প্রাকৃতিক সম্পদ ও বনভূমি থেকে আমাদের কি কি টাইপের কোশ্চেন আছে। তো দেখো বাইশ নম্বর কোশ্চেনটা কি বলতেছে যে বাইশ নম্বর কোশ্চেনটা কি বলতেছে যে যে একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন। একটি দেশের কি মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন বলতেছে যে বিশ থেকে পনেরো শতাংশ, পনেরো থেকে বিশ, নাকি বিশ থেকে পঁচিশ, নাকি পঁচিশ থেকে তিরিশ শতাংশ। আমরা জানি যে এই বিশ থেকে পঁচিশ শতাংশ বনভূমি থাকা প্রয়োজন, আর আমাদের বাংলাদেশে আছে প্রায় হচ্ছে কি সতেরো শতাংশ। তো কি মানে কি কম আছে, কি আছে কম আছে, তাহলে কি আনসার হচ্ছে গ। এরপরে আমাদের তেইশ নম্বর তেইশ নম্বর কোশ্চেনটা বলতেছে আমাদের একটা উদ্দীপক আছে, দেখো যে নিচের উদ্দীপকে এ চিহ্নিত নদীটির অঞ্চলে কি ধরনের বনাঞ্চল দেখা যায়। আচ্ছা এ চিহ্নিত নদীটি কোন, দেখো এই যে এটা আমাদের বাংলাদেশের উত্তর দক্ষিণ পূর্ব অঞ্চল। কোন অঞ্চল? দক্ষিণ পূর্ব অঞ্চল। মানে কি যে এটা আমাদের যে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই অঞ্চল, এই টাইপের অঞ্চল। এখন বলতেছে কোন ধরনের বনভূমি দেখা যায়, আমরা একটু দেখি যে ক নম্বর বলতেছে যে চিরহরিৎ, স্রোতজ, গড়ান নাকি পত্রপতনশীল। আচ্ছা স্রোতজ বনভূমি দেখা যায় মূলত হচ্ছে আমাদের দেখবা যে খুলনা অঞ্চলে, মানে কি সুন্দরবন অঞ্চলে। তাহলে এটা হচ্ছে কি চিরহরিৎ। কি দেখা যায়? চিরহরিৎ। তো চিরহরিৎ বলতে বোঝাইতেছে যে বছরের একটা নির্দিষ্ট সময় এই অঞ্চলের বনভূমির পাতাগুলো ঝরে পড়ে না, মানে কি থাকে, হরিৎ থাকে, সবসময় সবুজ থাকে, তার জন্য এটা আমি বলতেছি কি চিরহরিৎ বনভূমি। এরপরে আমাদের উদ্দীপকটি পড়ে চব্বিশ এবং পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। তো আমরা একটু উদ্দীপকটা পড়ি। উদ্দীপকে বলতেছে যে সুজিত তার বাবা মায়ের সাথে ভারতের পূর্ব অঞ্চলে একটি বনভূমি বেড়াতে, দেখো যে একটি বনভূমি বেড়াতে যে লক্ষ্য করে। আচ্ছা ভারতের পূর্ব অঞ্চলে সেখানকার গাছগুলো বেশ উঁচু ও ঘন। তার বাবা তাকে বললেন যে বাংলাদেশের একটি অঞ্চলে এরূপ প্রচুর বৃক্ষ দেখো প্রচুর পরিমাণে জন্মায়। কি বলতেছে? প্রচুর পরিমাণে জন্মায়। এখন আমাদেরকে কোশ্চেনটা দেখি চব্বিশ নম্বর। চব্বিশ নম্বর কোশ্চেনটা বলতেছে যে সুজিতের দেখা বনভূমিতে কোন বৃক্ষ জন্মায়। আচ্ছা সুজিতের দেখা বনভূমিতে আমরা বলতেছি যে সেগুন, দেখো ধুন্দল না, শিরিষ না, বহেরা না, আমরা বলতেছি কি সেগুন বৃক্ষ জন্মায়। কোন বৃক্ষ? সেগুন বৃক্ষ। দেখবো যে এই বৃক্ষগুলো একটু কি পরিমাণে বড় থাকে। এরপর আমাদের পঁচিশ নম্বর কোশ্চেনটা বলতেছে যে বাংলাদেশে উক্ত বনভূমির অনুরূপ বনভূমি পরিলক্ষিত হয় কোথায়? আচ্ছা যে উক্ত বনভূমির অনুরূপ বনভূমি, এক নম্বর বলতেছে বান্দরবন সিলেট, দুই নম্বর ময়মনসিংহ দিনাজপুর, নাকি তিন নম্বর চট্টগ্রাম রাঙ্গামাটি। তো আমরা বলতেছি যে দেখবা যে এখানে যে বান্দরবন ও সিলেটের অঞ্চলে, আর দেখবা যে চট্টগ্রাম ও রাঙ্গামাটি অঞ্চলে, এই অঞ্চলে বনভূমিগুলো দেখবা যে অনুরূপ বনভূমি কি পরিলক্ষিত হয়। তার মানে বলতেছে কি এক ও তিন আনসার। এরপরে আমাদের ছাব্বিশ নম্বর কোশ্চেন, কত নম্বর? ছাব্বিশ নম্বর দেখি যে পাতা ঝরা অরণ্যের অঞ্চল হলো কি? পাতা ঝরা অরণ্যের অঞ্চল। এখন দেখো পাতা ঝরা অরণ্যের অঞ্চল বলতে বোঝাইতেছে যে বছরের একটা নির্দিষ্ট সময়ে গাছের সব পাতাগুলো কি হয়, ঝরে যায়, সেগুলোকে আমরা বলছি পাতা ঝরা অরণ্য। একটা বলতেছে কি গাজীপুর ও রংপুর, নাকি চট্টগ্রাম সিলেট, নাকি বগুড়া ফেনী, নাকি খুলনা নোয়াখালী। তো দেখো আমরা বলতেছি পাতা ঝরা অরণ্যের অঞ্চল হচ্ছে কি আমাদের গাজীপুর ও রংপুর, মানে কি এক ও দুই, সরি মানে ক নম্বর। এরপরে আমাদের সাতাশ নম্বর কোশ্চেনটা, সাতাশ নম্বর কোশ্চেনে কি বলতেছে যে স্রোতজ বা গরান বন প্রধানত কোথায় বেশি জন্ম হয়? আচ্ছা, স্রোতজ বনভূমি আমাদের বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, মানে কি যে সুন্দরবনে। কোথায়? সুন্দরবনে, মানে পার্বত্য চট্টগ্রামে না, রাজশাহীতে না, সিলেটে না। তাহলে আমরা বলতেছি কি সুন্দরবনে বেশি জন্মায়, কি সুন্দরবনে। এরপর আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে আঠাশ এবং উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। তো দেখো এখানে আমাদের একটা উদ্দীপক আছে, তো একটা উদ্দীপক আছে, তো উদ্দীপকে এটা হচ্ছে আমাদের একটা এ অঞ্চল দেওয়া আছে। কোন অঞ্চল? এ অঞ্চল। দেখো এ এ অঞ্চলটাকে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে যে আমাদের যে স্রোতজ বনভূমি অঞ্চল, মানে কি আমাদের সুন্দরবনকে বোঝাইতেছে। তো আঠাশ নম্বর কোশ্চেনটা কি যে চিত্রটি এই স্থানটি বাংলাদেশের কোন অঞ্চলকে কি করে চিহ্নিত করে? চিহ্নিত করতেছে আমরা বলতেছি কি স্রোতজ বনভূমি অঞ্চল। কোন বনভূমি অঞ্চল? স্রোতজ বনভূমি অঞ্চল এটা। এরপরে আমাদের উনত্রিশ নম্বর কোশ্চেনটা কি যে উনত্রিশ নম্বর কোশ্চেনটা হচ্ছে যে উক্ত বনভূমি আমাদের দেশের অর্থনীতিতে অবদান রাখে। কি কিভাবে অবদান রাখতেছে? বলতেছে এক, ঘর বাড়ি তৈরির কাজে। আচ্ছা, ঘর বাড়ি তৈরির কাজে অবদান রাখতেছে। দুই নম্বর বলতেছে কি অক্সিজেনের অভাব দূর করতেছে, আর বেতের জিনিসপত্র। আচ্ছা, এই অঞ্চলে যে কাঠগুলো দেখবা যে বেতের কোনো কিছুই নাই, তার মানে বলছে কি এক ও দুই। এরপরে আমাদের লাস্ট একটা কোশ্চেন দেখি যে কোনটি ক্রান্তীয় পাতা ঝরা। দেখো বলতেছে যে ক্রান্তীয় পাতা ঝরা বনভূমির বৃক্ষ। আমরা বলতেছি যে তেলসুর, ধুন্দল, বাইন নাকি কাওরাইন? আমরা বলতেছি করই। দেখো ক্রান্তীয় পাতাঝরা বনভূমির অঞ্চল হচ্ছে কি করই। তো দেখো এরই মাধ্যমে আমরা কি এই টাইপের সকল কোশ্চেন আলোচনা করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।